কোন জিনিস মেয়েদের সামনে থাকে, ছেলে গরুর পিছনে থাকে?
ছেলেদের পিছনে থাকে?
না,
बड़ा हरामी हो बेटा।
ছেলেদের না, গরুর। কি মামা, মামা পারবেন?
I mean I mean
বলেন তো, বলেন তো। হ্যাঁ, কোন জিনিস মেয়েদের সামনে থাকে গরুর পেছনে থাকে, বলেন। কোন জিনিস পাকাতেও মিষ্টি কাঁচাতেও মিষ্টি? কোন জিনিস যেটা ধরা যায় কিন্তু ছোঁয়া যায় না? কোন জিনিসটা কাঁচাতেও মিষ্টি পাকাতেও মিষ্টি?
গেলে না তুমি আমার কইলাম না আমি।
ভালোবাসা।
কাঁচাতে টক থাকে। হ্যাঁ, কাঁচাতে টক থাকে, পাকলে কিছু টক থাকে, কিছু একটু মিষ্টি লাগে।
হ্যাঁ
কোন ফলের রঙও যা নামও তা?
আমি বলবো,
না না, তুমি পারলে বইলো না।
হ্যাঁ।
কোন ফলের রঙও যা নামও তা?
কোন ফলে
হ্যাঁ,
নাম যা রমতা,
এদিকে এদিকে। হুম হুম।
ডালিম।
আমি বলবো।
না না, তুমি পারলে বইলো না।
তাহলে
হ্যাঁ, ভাবো ভাবো।
তুমি একবারে সহজ একটা কোশ্চেন
ডালিম কোনো রং হয়?
আচ্ছা, ব্ল্যাকবেরি।
ব্ল্যাকবেরি।
ব্ল্যাকবেরি কিন্তু ব্ল্যাক কালার, ওটা কিন্তু ব্ল্যাকবেরি, নাম কিন্তু ব্ল্যাকবেরি।
হ্যাঁ,
বেরিয়েছে তো সাথে।
একই তো,
এখনো হয় নাই। আরো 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 বাবু, হচ্ছে না।
এটা কিন্তু হয়।
কেমনে? ইজি একটা জিনিস কিন্তু, খুব পপুলার একটা ফল, ফ্রুট।
আচ্ছা, ওই যে আমি বলি জাম, জাম।
জাম। রঙও যা নামও তা, মানে ওই ফলটার নাম আর রং একই।
আমি তাহলে আমার ব্ল্যাকবেরি হবে আমার মনে হয়। তাহলে
আমারটা মনে হয় শিওর না,
বাস, তুমি পারো, তুমি পারো, বলো।
মনে হয় কমলা।
কমলা। কমলা রং, নামও তাই।
ও I see. আমি যেটা বললাম ব্ল্যাকবেরি, সেটাও কিন্তু হয়, কেন কিন্তু ব্ল্যাক কালার আর ব্ল্যাকবেরি কিন্তু ব্ল্যাকই হয়।
নামও তাই।
এখানে আমারটা এটাও নিতে হবে, এটাই বলবো।
কেন ওটার সাথে একটা বেরি অ্যাড আছে।
এটা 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 কমেন্টে জানাবেন।
থাকুক না। আচ্ছা, আপনারা বলেন এটা ঠিক হবে কিনা।
তাহলে তো হবে না,
ওকে,
তাহলে তো হবে না।
বলেন, কোন জিনিস পাকাতেও মিষ্টি কাঁচাতেও মিষ্টি?
কোন জিনিস পাকাতেও মিষ্টি কাঁচাতেও মিষ্টি?
হুম,
মিষ্টির তো পাকা কাঁচা নাই, তাহলে কিন্তু অনেক ফল আছে,
বলেন।
নামটাই খুঁজতেছি, ওয়েট। আরে আখ আছে না, আখ, আখও তো তাই, পাকাতেও মিষ্টি কাঁচাতেও মিষ্টি। আখ, আ পাইনসা থাকে, তিতা তো আর থাকে না।
পাইনসা থাকে তো, কাঁচা থাকে, কাঁচা।
এখন মিষ্টির লেভেল যদি জাস্টিফাই করতে হয়,
না, এটা সঠিক অ্যান্সার না আর কি, নিতে পারলাম না।
নিজের মন মতো যদি উত্তর চাও,
না, নিজের মনে হতো না।
জি,
কোডটা হচ্ছে 6873।
তাহলে বলতে পারলাম না।
আচ্ছা,
73।
সবাই বলেন, কোন জিনিস পাকাতেও মিষ্টি কাঁচাতেও মিষ্টি? কি এমন জিনিস?
ভালোবাসা।
ভালোবাসা না, কোন একটা ফল হবে, একটু ক্লু দিলাম।
এবার তো
পাকাতেও মিষ্টি,
সবজি হবে, জান, বড় একটা ক্লু দিলাম।
সবজি।
পাকাতেও মিষ্টি, গাজর। পাকাতেও মিষ্টি, কাঁচাতেও মিষ্টি, মিষ্টি আলু। Yes, that's a correct answer.
মিষ্টি আলু বা মিষ্টি কুমড়া।
মিষ্টি কুমড়া, না না না, মিষ্টি কুমড়া।
মিষ্টি আলুটাই বেশি হবে। মিষ্টি কুমড়া পাকলে ওটার স্বাদ চেঞ্জ হয়, কিন্তু
না না, মিষ্টি আছে না, মিষ্টি পাকাতেও মিষ্টি, কাঁচাতেও মিষ্টি, আপনি তো চেঞ্জ করতে পারবেন। বলো তো কোন জিনিসটা কাঁচাতেও মিষ্টি পাকাতেও মিষ্টি?
জিগাইলে না তুমি আমার কইলাম না আমি।
ভালোবাসা।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
তাহলে
একটু ভেবে ভেবে বলো।
না, আপনি ভালোবাসা কি,
সবজি, হ্যাঁ, একটা হিন্টস দিয়ে দিলাম,
আচ্ছা সবজি,
না, ভালোবাসা কি কি মনে করে কইলো?
ওটা পরে শুনি, বলো।
সবজি
হ্যাঁ, হিন্টস দিছি কিন্তু।
কাঁচাতেও মিষ্টি,
পাকাতেও মিষ্টি।
টমেটো।
না, টমেটো টক থাকে,
না না,
হ্যাঁ হ্যাঁ,
কাঁচাতে টক থাকে, কাঁচাতে টক থাকে, পাকলে কিছু টক থাকে, কিছু একটু মিষ্টি লাগে।
আলু,
পুরাটা বলতে হবে তো, নাহলে হবে না।
মিষ্টি আলু।
হ্যাঁ, হয়েছে হয়েছে, পারছে।
ও ইয়েস ইয়েস, পেরে গেছি।
এখন ভালোবাসা বলছি কি কারণে, এটা তো ভালো লাগবে।
হ্যাঁ বলো, ভালোবাসা কেন মনে হইলো?
আমি আমার থিঙ্কিং থেকে যেটা বললাম সেটা হচ্ছে, যখন আমরা রিলেশন করি তখন কিন্তু এটা আমার কাঁচা থাকে, তখন মিষ্টি খুব ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ
বাট যখন আমরা রিলেশনের দিক থেকে আমরা বিয়ে পরে চলে যাই তখন এটা পেকে যায়, তখন মিষ্টি থাকে।
হ্যাঁ,
আমি এই থিঙ্কিং থেকে বলেছি।
আচ্ছা আচ্ছা। শোন ভাই, কোন জিনিস যেটার নামও যা রঙও তা, কি এমন ফল? পারলে পার। হ্যাঁ।
কমলা।
কোন জিনিস মেয়েদের সামনে থাকে এবং গরুর পিছনে থাকে?
হেয়ার, চুল,
না, অন্য কিছু।
পা,
পা সামনে আর পিছনের কি আছে? পা তো দুই সাইডে আছে।
এটাই তো, মানে চুলটা কি আমি বলি, চুলটা আমাদের সামনে থাকে না, গরুর যে ল্যাম্প যে টাইপের চুল আছে না, ওটা পিছনে থাকে।
হুম হুম হুম। না না, উত্তর নিতে পারতেছি না, হচ্ছে না, এটা না।
একটা একটা ক্লু।
এমন একটা ওয়ার্ড আর কি, ওয়ার্ড টাইপ।
शाबाश बेटा।
হ্যাঁ, অক্ষর। যাও, একদম হিন্টস দিয়া দিছি, একটা অক্ষর। এদিকে দেখো। হ্যাঁ, হুম,
অক্ষর মেয়েদের সামনে থাকে,
হ্যাঁ, আর গরুর পিছনে থাকে।
গরু।
হুম, গরু গরু, কাউ।
ও ও I C.
হুম, বলো বলো।
গরু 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 গরু।
5 সেকেন্ড সময়। 1, 2।
মনে পড়তেছে না।
মনে পড়তেছে না।
আবারও শোনো, কোন জিনিস মেয়েদের সামনে থাকে, ছেলে গরুর পিছনে থাকে?
ছেলেদের পিছনে থাকে?
না, ছেলেদের গরুর। কি মামা, মামা পারবেন? বলেন তো, বলেন তো।
কোন জিনিস সামনে কোন?
হ্যাঁ।
ए हे, रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना।
কি কি তুমি তুমি বুঝতে মানে এখনো বের করতে পারো নাই?
না, আমি এটা পাস করি।
একটু ভাবো তো।
কি ভাববো? মেয়েদের সামনে কি আছে?
গরুর ইংরেজি কি?
কাউ।
আর মেয়েদের ওম্যান।
ও ম্যান।
হ্যাঁ, ওম্যান মানে কি মেয়ে?
হ্যাঁ।
তাহলে কি হচ্ছে? W COW cow, woman cow, W W
হ্যাঁ। ও
woman, ওম্যানে ডাব্লুটা সামনে থাকে।
এটা হয় না। এটা এটা মেনে নিতে পারছি না আমি।
কেন? কেন? কেন?
এটা হয় না।
এটা কেন হয় না?
এটা হয় না। আমি সাপোজ বলি, মেয়েদের হচ্ছে ও ম্যান, WOMEN, woman.
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ।
আর কাউ কি হয়?
COW, হ্যাঁ।
হ্যাঁ, তাহলে সেটা কিভাবে হয়?
তাহলে ওটা গরু, কাউ মানে কি গরু?
হ্যাঁ।
গরু।
ও আচ্ছা, মানে অক্ষর।
ওয়ার্ড, হ্যাঁ, ওয়ার্ডটা।
ওকে, I C, ওকে। ও মানে ডাব্লিউটা মানে হচ্ছে কাউ লাস্টেরটা, ওই ডাব্লিউটা।
ঠিক আছে। হুম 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 হুম।
ওকে।
ডাব্লু ডাব্লু, তাহলে কি হবে?
ডাব্লিউ।
এইখানে বলো কি হবে?
ডাব্লিউ।
হ্যাঁ, বুঝছো মামা, ডাব্লু, অন্য কিছু না।
ओ भाई, मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं, ये मजाक हो रहा है, एक सेकंड यार, मजाक हो रहा है।